দাদা শাড়ি পরা দেখাচ্ছে, মেয়েরা শাড়ি কিভাবে পরে।
বাবা দেখ কেমন লাগে। ভিডিও হয়ে যাবে।
ও দাদা শাড়ি পরাটা একবার দেখি, শাড়ি পরাটা
ওরে বাবা,
কই দেখি দেখি।
এটা কাকে দেবে?
আর কুচিটা ঠিক করুন।
এটা কে কার কে? শাড়ি পরছে দেখ।
দাদা শাড়ি পরা দেখাচ্ছে, মেয়েরা শাড়ি কিভাবে পরে।
বাবা দেখ কেমন লাগে।
সবার এক্সপ্রেশন দেখো।
আবার বুকে
এটাই হচ্ছে এক ঘরে থাকার মজা।
বাবাকে কি অমন করিস না, স্বামী শতপুত্রের জননী হবে। এখন আমাদের কাশী বিশ্বনাথের হোটেলে যে যা পারো এক্সট্রা অর্ডিনারি হাস্য কৌতুকের মধ্যে ট্যালেন্ট দেখাও।
একতলা কম নিয়েছে। যে যা ট্যালেন্ট দেখাও, তুমি নেচে দেখাও তাহলে আগে। শুরু করো। আমরা ওকে বলেছি যে আজকে রাতে একটা নাচ দেখাবে তোমার জন্য, আমরা দরকার পড়লে বিছানাতে একটা সোফা নামিয়ে দেবো নিচে।
তাও নাচ দেখাতে হবে।
ওই
চেঁচামেচি করবি না, হাসতে হাসতে গল্প কর,
ওই যে হাঁটুতে বলে কি নিগার্ড লাগে,
হ্যাঁ হ্যাঁ, কেন এখান দিয়ে সবাই নেমে গেলি এটুকুনের মধ্যে হয়ে
গল্প করতে করতে
আমরা তাও বলেছি তাহলে বিছানায় নাচো।
যাবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমাদের এখন খাওয়া দাওয়া ডিনার সব কমপ্লিট। এখন আমরা সব গল্প হচ্ছে, হাসি ঠাট্টা হচ্ছে।
তুমি এটা ব্লগে ছেড়ে দিও না।
কিন্তু আমাদের হচ্ছে গিয়ে কালকে সাড়ে পাঁচটায় গাড়ি রয়েছে, কারোর চোখে ঘুম নেই, ঘুমানোর তাড়াও নেই, সবাই খুব আনন্দে আছে।
একজন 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 বাদ দিয়ে, একজন বাদ দিয়ে,
ও কাকু একটু নাচ করুন, একটা ঠুমকা দেখি, একটা ঠুমকা ঠুমকা দেখি দেখি।
একজন বাদ দিয়ে।
গান চালাও।
আরে গান ছাড়াই হোক না,
দাদু তোমার ফোনে একটা গান চালাও।
হ্যাঁ, আমার ওটা পাচ্ছি না তো, ইউটিউব
গান ছাড়াই হোক না। কটা বাজে? পাঁচটা।
পাঁচটা দশ।
আবার সব ঘুমাচ্ছে।
যাক যে আস্তে আস্তে।
জাগছে, সব ঘুমাচ্ছে না, জাগছে আস্তে আস্তে। সূর্য উঠেছে,
উঠেছে পাঁচটার সময়, পাঁচটার সময় সূর্য উঠেছে।
হ্যাঁ
আমার চোখ অর্ধেক বন্ধ। পাঁচটা বাজে,
যেতে হবে এখন।
যেতে হবে এখন অযোধ্যা।
আরে গাড়িতে যে ঘুমাবে বসে বসে।
এখন অযোধ্যা যেতে হবে, পাঁচটা বাজে, সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হই।
হ্যাঁ গাড়িতে গিয়ে সব ঘুমাবো। শঙ্কর ভাবছে কি ভাই এখনই আর একটু যদি পরে
তো চলো তোমাদের আজকে অযোধ্যা ঘুরে দেখাবো।
কি শঙ্কর ভাই বলে হ্যাঁ
গুড মর্নিং সবাইকে।
দেখো কম্বলটা নিয়ে নাও, বাসের মধ্যে মুড়ি দিয়ে এমনি ঘুমিয়ে থাকবে গাড়ির মধ্যে।
কাল সাড়ে পাঁচটার সময় আমরা সব স্নান দান করে রেডি হয়ে গেছি। এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর এইদিকে এরা সব রেডি হচ্ছে এক এক করে, এখনো সবার কমপ্লিট হয়নি।
হ্যাঁ।
রেডি হয়ে গেছে। ওকে কেমন লাগছে? সুন্দর লাগছে। এই তো আমাদের ম্যাডাম দেখো, দারুণ লাগছে, দারুণ দারুণ। তো আমাদের গাড়ি এসে গেছে, আমরা এবার তাড়াতাড়ি করে বেরোই। গাড়িতে উঠে গিয়ে আজকে যাচ্ছি অযোধ্যা, তোমাদের তো আগেই বললাম, তো তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। সকাল ছটা, এই দেখো সব রেডি। একটু একটু হালকা হালকা কুয়াশা আছে। চলো যাও সবাই যাও।
এ মুনু
হাই ফাই এখন গাড়ি ধরবো, সারা দিন আজকে বাইরে, রাত্রে ফিরবো
রাত্রে সেই দশ
সেই দশটায়। তো চলো, তো আমরা সবাই গাড়িতে উঠে গেছি। এই দেখো যে যার সব সিটে বসে পড়েছি,
একবার সবাই
সবাই মিলে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় ভোলে, হর মহাদেব, জয় শিব শম্ভু।
জয় বজরংবলী। এইবার সবার গলার আওয়াজ বেরিয়েছে।
সচ্চে দরবার কি।
মুড়ির ঠোঙা নিয়ে নাচ, হ্যাঁ কি অবস্থা, মুড়ির ঠোঙা নিয়ে নাচ।
বললাম ঘরে
একটু চা খেতে দাঁড়িয়েছি, আর দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত, দারুণ দারুণ। দেখো চারিদিকে শুধু সর্ষে ক্ষেত। এখানে আমরা একটু ফটো ফটো তোলার জন্য সবাই দাঁড়িয়েছি, গাড়ি ওইদিকে সব চা খাচ্ছে।
झूमते हुए उनके नाम का कीर्तन करिए। श्री वृंदावन बिहारी लाल की, श्री शनि।
তেরো কিলোমিটার, তেরো কিলোমিটার বাকি, মানে কুড়ি মিনিট। বললাম না বারোটা আগে আগে ঢুকবে না, বারোটা।
প্লে কর, প্লে কর।
আমরা এখানে গাড়ি পার্কিং করে তারপরে নেমে পড়েছি, এবার যাচ্ছি আমরা মন্দিরের দিকে। চলো, সবাই আগে চলে গেছে, আমরা পেছনে। সবাই পৌঁছে গেছি আমরা গঙ্গার ধারে। এইভাবে চলে যাব সোজা রামলাল্লার কাছে। এই যে দেখো সবাই এক জায়গায় দাঁড়িয়ে আছে। আর এই যে ঘাট, এই ওপারে নিয়ে যাবে না, বিচ কিভাবে দেখ, গঙ্গার মাঝখানে চড়া পড়েছে।
ওই রে দিদি ভিডিওটা কর। এক টাকায় আটশো জল, এক টাকায় ডিম। জিকো কই? ওই জিকো, ফোন নিয়ে কি করছিস? ফোন আমার কাছে, মার কার কাছে?
আমরা পৌঁছে গেছি। বন্ধুরা, আমরা চলে এসেছি অযোধ্যায়। তো অযোধ্যার মন্দির তোমাদের কিভাবে দেখাবো, তোমরা দেখো যে কতটা দূর থেকে ব্যারিকেড করা রয়েছে এবং বড় উঁচু পাঁচিল রয়েছে। আর এই যে আশেপাশে সাইডে ছোট ছোট মন্দির রয়েছে, বজরংবলীর মন্দির রয়েছে। তো এই দেখো ব্যারিকেড, এত দূর থেকে, মানে দূরত্বটা বুঝতে পারছো, এত দূর থেকে হেঁটে আমাদের কিন্তু মন্দিরে ঢুকতে হবে। তো সেহেতু অসম্ভবই একদম মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করা। এতটা দূর হেঁটে গিয়ে তারপরে এক জায়গায় ফোন থেকে শুরু করে সমস্ত ক্যামেরা ট্যামেরা সমস্ত কিছু জমা দিয়ে আবার এত মানে ততটাই ব্যারিকেডের মধ্যে দিয়ে লাইন দিয়ে গিয়ে তবে অযোধ্যার মন্দির দর্শন বা আমাদের রামলাল্লার দর্শন করতে হবে। সব ফোন টোন জমা নিয়ে নিচ্ছে, ফোন নিয়ে আর ভেতরে যাওয়া যাবে না, তাই আর আর কিছু দেখানো যাবে না, সব জমা। তো যাই হোক বন্ধুরা, সেই কারণেই তোমাদের আর অযোধ্যার মন্দির বা রামলাল্লাকে দর্শন করাতে পারলাম না। যাই হোক, প্রায় এক থেকে দেড় ঘন্টা, তারও বেশি হবে লাইনে দাঁড়িয়ে আমরা সব হাঁপিয়ে গেছি। তো ওখান থেকে রামলাল্লাকে দর্শন করে বেরিয়ে এসেছি। সত্যি সে কি অপরূপ দৃশ্য বন্ধুরা, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর গেটটা একদম মানে কি বলবো, মনে হচ্ছে যেন সোনায় বাঁধানো। অবশ্যই মনে হয় সোনায় বাঁধানো, আমি সঠিক জানি না। তো সত্যি খুব ভালো লাগলো। আর অযোধ্যা মন্দিরের ঢোকার যে গেটটা করেছে, দুদিকে গরুড় আর বজরংবলী, মানে সেটা কি বলবো অসাধারণ, অসাধারণ দেখতে। তোমরা যদি পারো একবার দর্শন করে এসো, খুবই ভালো লাগবে তোমাদের। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া সমস্ত কিছু টুকিটাকি কেনাকাটা কমপ্লিট করে চলে এসেছি আমাদের গাড়িতে। এবার রওনা দেবো হোটেলের দিকে। আমরা অযোধ্যা দিয়ে চলে এসেছি, এখন বাজে রাত্রির পৌনে দুটো। আমরা ফ্রেশ হয়ে বসে পড়েছি। আর সত্যি কথা বলতে মন্দিরে ফোন একদম অ্যালাউ নেই, তাই তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না। এখন পৌনে দুটো বাজে রাত্রির। তো যেভাবেই হোক গিয়ে দীপক খাবার নিয়ে চলে এসছে। এই দেখো আমরা সবাই গোল করে বসে পড়েছি, এখন খাবো সব এক জায়গায়। খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে। এই যে খাবারও দিয়ে দিয়েছে, দেখাচ্ছি দাঁড়াও, রাত্রের খাবার। এই দেখো রুটি আর সবজি আমরা সব নিয়ে বসে পড়েছি। এই দেখো, ওই দেখো ওরাও নিয়ে বসে পড়েছে সবাই। তো আমরা খেয়ে দিয়ে নিই, ঘুমাই, তারপরে তোমাদের আবার কালকে দেখাবো কোন জায়গায় যাচ্ছি। তো সবাই গুড নাইট, গুড নাইট।
খাওয়ার সামনে রেখে ঘুম নাই।
ওদের বলছি।